আসসালামু আলাইকুম। আহ, আজকে মনটা আসলে অনেক খারাপ লাগতেছে, কারণ আপনারা হয়তো শুনেছেন যে সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা নিয়েছে। আসলে ছোটবেলা থেকে যখন থেকে বুঝ জ্ঞান হয়েছে তখন থেকে আপনার সাকিব আল হাসানের খেলা দেখতে দেখতেই বড় হয়েছে। এই যখনই খেলা হইতো না কেন, নিজেদের ঘরে টিভি ছিল না, তখন হয়তো মানুষের ঘরে গিয়ে দেখতাম, না হলে বাজার প্রায় বিশ তিরিশ মিনিট পায়ে হেঁটে গিয়ে সাকিব আল হাসানের খেলা দেখতাম। মানে ভাত খাইতাম বা না খাইতাম, কিন্তু সাকিব আল হাসানের খেলা না দেখলে, বাংলাদেশের খেলা না দেখলে মনটা শান্তি পাইতো না। আর ওই মানুষটা আজকে আসলে অবসর নিয়ে ফেলতেছে। এরকমও আছে আসলে, সাকিব আল হাসানের নামে যখন কেউ কিছু বলতো তখন ওর সাথে মারামারি পর্যন্ত হয়ে যেত। আহ সাকিব আল হাসানকে কেউ কিছু বললে বা ওর নামে কিছু বললে তখন মনটা খুব খারাপ হয়ে যেত। আর ওই মানুষটা আজকে অবসর নিয়ে ফেলতেছে। আসলে একটা কথা বলে, টাইম is dead, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সত্যি হয়তো সব কিছুরই একটা শেষ আছে, পৃথিবী বলতেই তো শেষ। হয়তো সাকিব আল হাসানও আমাদেরকে ছেড়ে চলে যাবে। মনটা আসলে খুবই খারাপ। এই মানুষটাকে অনেক ভালোবাসি। আমার এরকমও মনে আছে যে বাংলাদেশে খেলা হতো, সাকিব যখন ব্যাটিংয়ে আসতো তখন যদি গার্লফ্রেন্ড থাকতো গার্লফ্রেন্ডকে ব্লক করে দিতাম। যতক্ষণ ও ব্যাটিং করতো ততক্ষণ ব্লকে রাখতাম। বাংলাদেশ খেলা যতক্ষণ চলতো ততক্ষণ ব্লকে রাখতাম। কারণ আমার কাছে একটা গার্লফ্রেন্ডের চেয়ে আমার সাকিব আল হাসানের ভালোবাসাটা অনেক বেশি ছিল। ওকে অত্যন্ত বেশি ভালোবাসতাম ওনাকে। আহ, যাই হোক, সাকিব আল হাসানের জন্য অনেক শুভ ও শুভকামনা রইল। আর ওর নামে যত মিথ্যা মামলাগুলো আছে, এটা যাতে সরকার এগুলো ওকে মুক্তি দেয়, সেটাই আমরা চাইব। শত শত লক্ষ লক্ষ সাকিব ভক্ত। আসলে সাকিবকে খুব মিস করব আসলে। যেমন এখন দেশে থাকতে তো সবসময় ক্রিকেট খেললাম, এখন কুয়েতে চলে আসছে, এখন ক্রিকেট তেমন একটা খেলা হয় না। মাঝে মাঝে সাকিব আল হাসানের খেলা দেখার জন্য এখনও পাগলামি করি। তো সাকিব আমাদের একটা ভালোবাসা সারা জীবন থাকবে, যতদিন বেঁচে আছি সাকিব আল হাসানের ভালোবাসা আমাদের মনের ভিতরে থাকবে। সত্যি বলতেছি আসলে সাকিব আল হাসানকে কখনো ভোলা যাবে না। এই মানুষটাকে অনেকটা বেশি ভালোবাসি। বুঝতে পারছেন, বুঝতে পারতেছি না কি করব। মন চাচ্ছে যে সাকিবকে একটা নজর যায়, ওর সামনে গিয়ে দেখি যে সাকিব তোমাদেরকে, তোমাকে আমরা ভালোবাসি, অনেক বেশি ভালোবাসি। আসলে কিছু মানুষ এখন সাকিব আল হাসানকে বুঝতেছে না, কিন্তু কোনো এক সময় বুঝবে এই মানুষটা কেমন ছিল। কোনো এক সময় বলবে যে আমাদের একটা বিশ্বসেরা অলরাউন্ডার ছিল, যে আমাদের তিন ফরম্যাটে অলরাউন্ডারের রাজত্ব করছে। আমরা চাই সাকিব সে যে সম্মান সে দেশের জন্য বয়ে আনছে, সে সম্মানে তাকে বিদায় দেওয়া হোক। সাকিব একজন সাকিবই। সেভেন্টি ফাইভ যখন কোনো জার্সির মধ্যে হোক, সেভেন্টি ফাইভ সামনে পঁচাত্তর নাম্বারটা দেখলে শুধু সাকিবের কথাই মনে পড়ে। তো সাকিবকে আমরা চাই রাজার বেশে এই দেশ থেকে বিদায় দেওয়া হোক। এ দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ বলুক যে সাকিব আল হাসান একজন ছিল। বিদেশে আসলেও আমরা সাকিবের নাম শুনলে বলে তুমি বাংলাদেশ, বাংলাদেশ চিনে না, কিন্তু সাকিবকে ঠিকই চিনে। তো যাই হোক, মনটা খুবই খারাপ, ভালো লাগতেছে না কিছু। সাকিব আল হাসান বিদায় নিবে। যাই হোক, আমরা সাকিবের জন্য শুভকামনা রইল। আর ভিডিওটা সবাই পুরোপুরি দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।